অনেক দিন ধরে ইচ্ছা ছিল গঙ্গাসাগর যাব, তাও আবার Cruise-এ করে। অনেকের ভিডিও, অনেকের রিলসে দেখে এসেছি, তাই আমিও একদিন ospreyindia.com থেকে টিকিট করে নিলাম ৫০০ টাকায় ডায়মন্ড হারবার থেকে সাগরদ্বীপ যাবার Cruise-এর। প্রথমে শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে চলে গেলাম ডায়মন্ড হারবার রেলওয়ে স্টেশন। সকাল 8:30টায় পৌঁছালাম ডায়মন্ড হারবার। সকাল 9টায় ডায়মন্ড হারবার লঞ্চ ঘাট গিয়ে পৌঁছালাম। এরপর লঞ্চের বাইরে কিছুটা ছবি ভিডিও তুলে 9:30টায় ছাড়লো আমাদের লঞ্চ। এরপরে লঞ্চে অনেকের সাথে কথা বললাম, কেমন লাগছে এই লঞ্চে বসে। এরপর প্রিমিয়াম আর ইকোনমি ক্লাস দুটো জায়গায় ঘুরে দেখলাম। এরপর উঠলাম লঞ্চের ওপরে কেবিনে, যেখানে অনেক মানুষ বসে বাইরের দৃশ্য উপভোগ করছে ও দেখলাম বড় বড় জাহাজ যাচ্ছে এই জলের উপর দিয়ে। এরপর গিয়ে বসলাম পাইলট কেবিনে, মনে হচ্ছিল আমি যেন এই জাহাজটাকে চালাচ্ছি। এরপর কিছুক্ষণ পরে আমরা এসে পৌঁছালাম কচুবেড়িয়া ঘাট সাগরদ্বীপে। এরপর ওখান থেকে ম্যাজিক গাড়ি করে পৌঁছে গেলাম গঙ্গাসাগর। পুরো ভিডিও ডিটেলসে দেখার জন্য Notun Taste YouTube channel আর Notun Taste Shorts-কে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।